হ্যাঁ।
এগুলো ওভারফুল হয়ে দীর্ঘদিনে জল পরিষ্কার করে না বলে এই জল উপচে পড়ে চৌবাচ্চা জাম হয়ে জল গোটা ইমার্জেন্সি ডাক্তারদের দিদিদের রুমে ঢুকে গেছে।
হ্যাঁ। ঢুকে গেছে?
গোটা ওভারফুল, সকাল থেকে জল মারা সত্ত্বে সকাল থেকে বলার কোনো ভ্রুক্ষেপ নেয় না, কিছুই করে না এরা। আর বাধ্য হয়ে আমরা ইমার্জেন্সি চুপ করে মানে আলাদা খেয়ে যা পাই না, চুপ করে বসে আছে, আর পাচ্ছি না। সকাল থেকে কোনো বলে বলে কোনো কাউকে কোনো আমাদের কথা গ্রাহ্য করে নাই। আজকে ইমার্জেন্সি জল ঢুকে পেশেন্ট পার্টি সব ঢুকতে পারছে না, পেশেন্ট এসে পড়ে যাচ্ছে, যা অসুবিধা, মানে কি কাপড় প্যান্ট জামা তুলে হচ্ছে। আমি এখানে হাউস সুইপারে কাজ করি।
এই জলটা কিসের জল বলে?
পায়খানা বাথরুমের জল, উপর থেকে না জল আবার চৌবাচ্চার জল, পায়খানা বাথরুম সব ভেসে আসছে, গু ভেসে আসছে, সব নোংরা গু সব ভেসে আসছে, নোংরা জিনিস সব ভেসে আসছে সব। আমরা সকাল থেকে পারছি না, বলে বলে সব জায়গায় জানিয়ে আমরা পরে কোনো আমাদের কোনো কথা ভ্রুক্ষেপই নিচ্ছে না।
আপনারা পরিষ্কার করছেন তো?
আমরা পরিষ্কার সমানে করে যাচ্ছি। হ্যাঁ।
কতক্ষণ ধরে পরিষ্কার করছেন?
আমি সকাল থেকে মোটামুটি সকাল 8টার থেকে যা হয়েছে, সকালে যখন মর্নিং যারা হয়েছে তাদের, তারা তো সকাল থেকে পারলো না, জল মেরে দিয়ে জানানো হয়েছে, কোনো কিছু করে নাই। আমি আবার 12:30 থেকে ডিউটি হওয়ার পর থেকে আমি তাই দেখতে পারগুলো হয়ে আমি ইমার্জেন্সি একজনই ডিউটি করছি, একা হয়তো সম্ভব নয়, তাই আমাদের সুপারভাইজার, আমাদের আরো উপর থেকে যারা ডিউটি করে তাদেরকে নামিয়ে নিয়ে আমরা সবাই একসাথে লেগে পেরে আমরা কাজটা, জলটা উদ্ধার করছি, যারা পেশেন্টরা ঠিকভাবে পরিষেবা পায়, ঠিকভাবে ঢুকতে পারে বলে পেশেন্টের জন্য আমাদের খারাপ লাগছে বলেই পেশেন্ট এই আমরা তড়িঘড়ি করে কাজ করছি। এই আমাদের এইসব দেখে এতক্ষণে মাথা ঘামলো, নিয়ে এই জলের ওরাও তেমন তড়িঘড়ি করছে। আমার নাম শম্ভু মাল, সুপার স্পেশালিটির একজন সুইপার আমি, শম্ভু মাল। বেশ।
প্রতিদিন, প্রতিদিন এরকম সমস্যা, প্রতিদিন, একদিন নয়।
প্রতিদিন?
প্রতিদিন এরকম। মানে এমার্জেন্সি যে দিন থাকে তার অবস্থা ইয়ে হয়ে যায়। এবার একজন করে মানুষ, কি অবস্থা হয়? এত তো আর সেই টয়লেটের জলগুলো সব যত।
বীরভূমের নাম বদনাম।
কি হচ্ছে তো বদনাম কি? ওইখানে দেখো তোমার এইগুলো সমাধান।